ওয়ার্ডরোবের ভিতরটা তোমাকে একটু দেখাতে বলবো, দেখো খুলবো অটোমেটিক লাইট জ্বলবে। দেখো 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 বেডের কাজটা তুমি শুধু একটু দেখো, দুখানা সাইড টেবিল আছে, শুধু ডয়ার দুটো দেখো তুমি, দেখো শুধু কাজটা নিজের মুখ দেখতে হবে। দেখো four door wardrobe, dressing table, bed side table, king size bed, তাই একটা টেরাকোটা বেডরুম সেট সমস্ত দর্শক জানে।
Four door. বাহ দাদা, বেডরুমের কালেকশন তো একদম চেঞ্জ হয়ে গেছে সব।
আরে আমাদের এক সপ্তাহ অন্তর অন্তর চেঞ্জ হয়, আমাদের কোনোদিন এক সপ্তাহ বা চার দিন থেকে পাঁচ দিন সময় লাগবে পুরো শোরুমের ডিসপ্লে চেঞ্জ হয়।
আচ্ছা, এক সপ্তাহ। হুম, আচ্ছা,
একই বেডরুম সেট আমরা রাখি না, আমাদের তো সবাই জানে উনপঞ্চাশ নশো নব্বই থেকে স্টার্ট আছে বেডরুম সেট।
হুম, ওকে, ওয়াও,
তোমাকে একটু দেখাতে বলবো এই বেডরুম সেটগুলো, যখনই আমাদের শোরুমে আসবে খুব কম করে তুমি দশ থেকে পনেরোটা কাস্টমার দেখতে পাবে। তুমি একটু দেখাবো তো বলবো, দেখো শুধু কাস্টমারের এগুলো দেখো।
রাইট, জাস্ট আমি দেখাবো, দেখো হিউজ কাস্টমার কিন্তু এখনই রয়েছে।
সব থেকে বড় জিনিস তো আমাদের থাকছে all over West Bengal free, zero down payment, চব্বিশ মাসের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ডেলিভারি ফ্রি থাকে।
hmm, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। বাহ, হুম, দেখো এটা দেখে নাও।
তুমি একটা বেডরুম সেট দেখাতে বলবো, দেখো এই বেডরুম সেটটা দেখো, তুমি শুধু দেখো এই বেডরুম সেটগুলো একদম একদম ফোর ডোর দেখো, four door wardrobe, dressing table, bed side table, king size bed.
তার সাথে কিন্তু এই যে ওয়ার্ডরোবটা, এটা বাহ, four door. হুম,
কোনো কাস্টমার যদি বলে কুইন সাইজ বেড লাগবে, কুইন সাইজও রেডি আছে, কুইন সাইজও দিয়ে দেবো।
ওকে, দুর্দান্ত, একদম দেখো দারুণ, প্রত্যেকটা ইউনিক মডেল।
এই বেডরুম সেটটা একটু দেখাতে বলবো, এই একটা বেডরুম সেট তোমাকে একটু দেখাতে বলবো। চলে এসো তুমি পরপর দেখো, প্রত্যেক দিন আসবে আলাদা আলাদা বেডরুম সেট দেখতে পাবে।
ওকে,
আমাদের সবাই তো ক্যাটলগ ধরিয়ে দেয়, আমরা ক্যাটলগ দিই না, আমরা একসাথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশখানা বেডরুম সেট দেখাই। এই একটা টেরাকোটা বেডরুম সেট সমস্ত দর্শক জানে, তাই একদম একদম টেরাকোটা সবাই জানে।
বাহ, একদম তোমাদের সেই ভাইরাল শান্তিনিকেতনের টেরাকোটা দেখো।
এই একটা অ্যাক্রিলিকের উপর বেডরুম সেট দেখাতে বলবো দাদা তোমাকে।
ওকে,
দেখো শুধু কাজটা নিজের মুখ দেখতে হবে, দেখো এরকম সামনে দেখো, নিজের মুখ দেখতে হবে, দেখতে পাচ্ছ নিজের মুখ দেখতে হবে।
একদম দেখো নিজের মুখই দেখা যাচ্ছে। এক্স্যাক্টলি রাইট।
তাই জন্য বারবার বলছি দর্শকদের শিগগিরই তাড়াতাড়ি চলে আসুন লাক্সারি লিভিং এ, ভিজিট করুন, জিনিস দেখুন, প্রোডাক্ট কোয়ালিটি চেক করুন, তারপর কেনাকাটি করুন।
হুম,
মাল পৌঁছে দেবো all over West Bengal delivery আমরাই পৌঁছে দেবো। All over West Bengal delivery free আছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্সও ফ্রিতে আছে আপনার।
একদম,
চলে আসুন ঝটপট লাক্সারি লিভিং এ, ফার্নিচার দেখুন, তারপর কেনাকাটি করুন।
বাহ। তো টোটাল এখন কতগুলো বেডরুম সেট এখানে অ্যাভেলেবেল রয়েছে?
এখন আমার মানে বারুইপুর শোরুমের ডিসপ্লে আছে আটচল্লিশ থেকে পঞ্চাশখানা বেডরুম সেট আছে, তোমার দেখ দেখাতে পারবো অল ওভার।
ওকে, বাহ, দুর্দান্ত।
এই দেখো একটা স্যার এসে, আমি জাস্ট একটা কাস্টমার নিয়ে নিচ্ছি।
হুম,
স্যার কোথা থেকে এসেছেন স্যার?
আমরা এই যোগীবাটতলাতে থাকি।
যোগীবাটতলা থেকে। এখানে কি আপনার জিরো ডাউন পেমেন্ট বলেছে?
হ্যাঁ হ্যাঁ যেটা
আবার মানে আপনার যে ডেলিভারিটা ফ্রি বা আপনার যে গিফট আছে এসব সমস্ত কথা বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ,
ফার্নিচার কেমন লাগলো স্যার?
হ্যাঁ, খুবই ভালো, খারাপ না।
আপনি এখন কি পারচেস করছেন?
একটা আলমারি নেবো তাই।
একটা আলমারি দেখছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার বলেছে তো কমিয়ে একটু ডিসকাউন্ট করেছে, হ্যাঁ।
কেমন দামে বলেছে আপনার আলমারি? ডিসকাউন্ট করেছে স্যার? ঠিক আছে। দেখো দেখো দাদা, তোমার এই একটা ওয়ার্ডরোব দেখাতে বলবো, বেড দেখাতে বলবো, চলো ওইদিকে চলে এসো, একটা চলে এসো।
হুম, হিউজ কালেকশন, এক এক করে সব দেখাবো
তোমাকে একসাথে চল্লিশ থেকে পঞ্চাশখানা বেডরুম সেট, একসাথে পনেরো কুড়িটা সোফা কাম বেড, একসাথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশখানা ডাইনিং টেবিল দেখতে গেলে আসতে হবে লাক্সারি লিভিং। লাক্সারি লিভিং কোনোদিন কাস্টমারদের হাতে দুটো বেডরুম সেট দেখিয়ে হাতে ক্যাটলগ ধরিয়ে দেয় না।
একদম। দাদা এটার হাইটটা তো পুরো আকাশ হয়ে গেছে।
তুমি দেখো একটা আট ফিট হাইটের একটা দেখো, আট ফিট হাইটের একটা জায়ান্ট ওয়ার্ডরোব, আমি হাত বাড়াচ্ছি দেখো, আমার হাইট হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চ, আমি তো হাত বাড়াচ্ছি দেখো আট ফিট হাইটে।
ওয়াও, দেখো
শুধু ওয়ার্ডরোবের ভিতরটা তোমাকে একটু দেখাতে বলবো, দেখো খুলবো অটোমেটিক লাইট জ্বলবে, দেখো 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 এই দিকটাও দেখাতে বলবো একটু, দেখো এদিকটা দেখো, শুধু বেডের এটা দেখো, বেডের কাজটা তুমি শুধু একটু দেখো।
একদম দারুণ, দুর্দান্ত।
সাইড টেবিল দুটো একটু তোমাকে দেখাতে বলবো, ফুল হাইড্রোলিক বেড আছে, সাইড টেবিল দুখানা সাইড টেবিল আছে, তোমাকে একটু দেখাতে বলবো।
হুম, আচ্ছা দেখো এখানে একটা সাইড টেবিল, মানে সাইড টেবিল তো আমরা প্রচুর দেখি, বাট এটা কিন্তু একদম ইউনিক, জাস্ট দেখো।
এই একটা বেডরুম সেট আছে দেখো অ্যাক্রিলিক উপর, একদম দেখো দেখো কত বড় সাইড টেবিল দেখো, শুধু ডয়ার দুটো দেখো তুমি,
বাহ, হুম, ডোরটা খুলে দেখাও। বাহ, একদম ইউনিক, মানে লাক্সারি লিভিং মানে ইউনিক জিনিস।
মানে আসতে হবে এর জন্য লাক্সারি লিভিং এ আসতে হবে।
দেখো
এই একটা আমাদের রসগোল্লা বেডরুম সেট দেখো, রসগোল্লা বেডরুম দেখো।
রসগোল্লা বেডরুম সেট, দেখো,
কোনো কাস্টমার যদি বলে এটা থ্রি ডোরের জায়গায় ফোর ডোর লাগবে, কাস্টমারদের আমরা ফোর ডোরও দিয়ে দেবো, all over West Bengal delivery ফ্রিতে দেবো, all over West Bengal finance আমরা করিয়ে দেবো, জিরো ডাউন পেমেন্ট, চব্বিশ মাসের সহজ কিস্তি। এর জন্য আসতে হবে লাক্সারি লিভিংয়ে। আসতে গেলে আপনার স্ক্রিনের নাম্বারে যে নিচের নাম্বারটা চলছে ওখানে ফোন করুন আর ঝটপট চলে আসুন, জিনিস দেখুন তারপর কেনাকাটি করুন।
রাইট।